আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ভাইয়া আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম,
মোহাম্মদ জহিরুল ইসলাম ভাইয়া। আচ্ছা ভাইয়া, আপনি যে আমাদের এই ভিডিওটা গাড়িটা নিয়েছেন, আপনি কোন জায়গা থেকে আসছেন?
বরিশাল বরগুনা থেকে আসছি।
বরিশাল বরগুনা থেকে আসছেন না? আচ্ছা ভাই, আপনি যে আমাদের এই গাড়িটা বরিশাল থেকে এসে যে নিয়ে নিলেন, এই গাড়িটা আপনার কেমন লাগলো?
ইউটিউব থেকে দেখে আসছি, আমার ভালো লাগছে তাই আমি আসছি।
জি আচ্ছা, আপনি যে সরাসরি যে ইউটিউবে তো ভিডিও দেখে আসছেন না, ইউটিউবে ভিডিও দেখে আসছেন, আমাদের গাড়ির সাথে কি কোনো অমিল আছে?
হ্যাঁ, ইউটিউব দেখে।
আপনি অমিল পেয়েছেন?
না, ও আমি কিছু পাইনি,
কিছু পান নাই না? আপনার গাড়িটা কি ভালো লেগেছে আমাদের থেকে নিয়ে?
খুব খুব আমার ভালো লাগছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন কিন্তু ব্যাটারিগুলোর কোড নাম্বার এবং গাড়ির মেমোটা কিন্তু করা হচ্ছে। ভাইয়া কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি মেমোটা করছে। আর এই গাড়িটি হচ্ছে একটি ফুলসাদ নতুন মডেলের অটো গাড়ি। আর এই গাড়িটি কিন্তু নেওয়ার জন্য বরিশাল থেকে ভাইয়া আজকে সকালে আসছে আমাদের শোরুমে। আর ভাইয়া কিন্তু এসে এই গাড়িটা পছন্দ করে এই গাড়িটা আমাদের থেকে নিয়ে নিয়েছে। আর এই গাড়িটি কিন্তু যে প্রাইসটা পড়েছে আপনাদেরকে ভিডিওর শেষে জানিয়ে দেওয়া হবে, তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এখন এই গাড়িতে ব্যাটারি তোলা হবে। এগুলো হচ্ছে ব্যাটারির কেচিং। আপনারা যারা গাড়ি চালান তারা অবশ্যই জানেন যে প্রতিটা ব্যাটারির জন্য কেচিং অত্যন্ত জরুরি। তো আমরা প্রতিটা গাড়িতে ব্যাটারি কেচিং দিয়ে থাকি। তো এই কেচিংগুলো আমরা একটু হাতে ধরে ভাইয়াকে হেল্প করছিলাম ফিটিং করার জন্য। আর ভাইয়ারা কিন্তু খুব সুন্দরভাবে গাড়িটা ফিটিং করে দেয় প্রতিটা কাস্টমারকেই। আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন, ভিজিট করবেন, দেখবেন, গাড়ি পছন্দ করবেন। নেওয়ার কোনো দরকার নাই, আপনারা আসবেন, আমাদের শোরুমে আসবেন। এই যে ভাইয়া কিন্তু দেখতেছে গাড়িটা ফিটিং করতেছি, যে ভাইয়া কিন্তু খুব আনন্দিত আমাদের গাড়িটা নিয়ে। আর ভাইয়া কিন্তু এখানে গাড়ির ফিটিং করার জন্য তার সব কিছু সেট করছে। এখন হচ্ছে ভাইয়া ব্যাটারিগুলো উঠাবে গাড়িতে। এই গাড়িতে যে ব্যাটারিগুলো ফিটিং করা হয়, ভাইয়া কিন্তু ইজি বাইকের ব্যাটারি নিয়েছে ভিউয়ার্স। ইজি বাইকের ব্যাটারি, বড় গাড়ি যেহেতু ইজি বাইকের গাড়ির গাড়ির জন্য ইজি বাইক ব্যাটারি পারফেক্ট। মিশুকের ব্যাটারি অনেকে তুলতে চান, আমরা প্রেফার করব মিশুকের ব্যাটারিটা তুলবেন না, কারণ মিশুকের ব্যাটারি অনেক সময় অনেক সমস্যা হয়, কারণ গাড়ি বড় গাড়ি তো ওয়েট বেশি, তো আপনার সাপোর্ট করতে পারবে না। এর জন্য আমরা প্রেফার করি আপনার ইজি বাইকের ব্যাটারিটা নেবেন। তো এখানে কিন্তু খুব সুন্দরভাবে ভাইয়া কিন্তু ব্যাটারিগুলো উঠাচ্ছে। গাড়িটিতে ব্যাটারিগুলো উঠানো হয়েছে। এখন হচ্ছে ভাইয়া গাড়ির সাথে ব্যাটারির কানেকশনটা দিচ্ছে। তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি ভাইয়া কিন্তু খুব সুন্দরভাবে ব্যাটারি খুব টাইট করে তারগুলো কানেকশন দিচ্ছে, যাতে লুজ কালেকশন না থাকে। অনেক সময় লুজ কালেকশনের জন্য শর্ট সার্কিট হয়, যেটা খুব ভয়াবহ, গাড়ির অনেক সমস্যা হয়। তো আমরা কিন্তু এই জিনিসগুলো খুব এখানে হচ্ছে ফাইনাল তারটি কানেকশন দিচ্ছে, আর কানেকশন দেওয়ার সময় একটু ফায়ার করবে স্বাভাবিক। গাড়িটির সাথে ব্যাটারি কানেকশন দেওয়ার পরে আমরা একটু মজা করে গাড়িটি স্টার্ট দিয়ে দেখলাম যে গাড়ির সব কিছু ঠিক আছে কিনা। হ্যাঁ ভিউয়ার্স, গাড়িটি কিন্তু খুব সুন্দরভাবে ফিটিং করা হয়েছে এবং খুব সুন্দরভাবে কিন্তু দেখতে পাচ্ছেন যে এই গাড়িটি কিন্তু স্টার্ট হয়ে গেল, কোনো সমস্যা নেই গাড়িটির। আর এখন আমরা হচ্ছে একটু লাইট টাইট এবং ইন্ডিকেটার সব কিছু জ্বালিয়ে দেখব যে গাড়িটির কোনো লাইটে বা কোনো ওয়ারিংয়ে কোনো সমস্যা আছে কিনা। তো আমরা শুরুতেই হেডলাইটটি জ্বালালাম, হেডলাইটে কোনো সমস্যা নেই, ইন্ডিকেটার লাইট সব কিছু ধীরে ধীরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কোনো সমস্যা নাই। এবং গাড়িটি কিন্তু খুব সুন্দর লাগে যখন ইন্ডিকেটার লাইটগুলো জ্বলে। নিচের যে ফোর এলইডি লাইট আছে এই লাইটগুলোও কিন্তু খুব সুন্দরভাবে জ্বললো। পিছনের দিকটা কিন্তু খুব সুন্দর এবং পিছনের ইন্ডিকেটার লাইটটা দেখতে কিন্তু খুব ভালো লাগে রাত্রের সময়। আর পিছনে কিন্তু পার্কিং লাইটও লাইটও দেওয়া আছে এই গাড়িতে। আপনারা যখন কোথাও দাঁড়াবেন পার্কিং লাইটটা জ্বালিয়ে নেবেন।
চার্জার চেক করা হচ্ছে এখন। হ্যাঁ, চার্জারটা চেক করা হয়েছে।
আমরা এখন দেখব গাড়িটির ফাইনাল লুকস এবং গাড়িটি কিন্তু ভিউয়ার্স দেখতে খুব ভালো লাগছে এবং আপনাদের কেমন লেগেছে এই গাড়িটি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনারা এরপরে কোন গাড়ির রিভিউ চান আমাদেরকে কমেন্টে বলবেন, আমরা অবশ্যই সেই গাড়িটির রিভিউ বা আপনাদের বিস্তারিত জানানোর সব কিছু চেষ্টা করব। তো এই গাড়িটি কিন্তু এখন চলে যাবে বরিশালে। তা আপনারা যারা আমাদের থেকে এই গাড়িগুলো নিতে চান ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের সকল কিছু বিস্তারিত মোবাইলের মাধ্যমে জানিয়ে দিব।